আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আপনাদেরকে দেখাইতেছি চার কুলের একটা নকশা। এই যে এটা দেখেন, এটা শুধু চার কুলের নকশা, এখানে লেখা আছে উপরে চার কুল। চার কুলের মধ্যে এই যে দেখেন, প্রথমে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, তারপরে কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। এই নকশাটা আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে। তারপরে এখানে চার কুলের আরেকটা নকশা দেখাইতেছি, এটার মধ্যে চার কুল, চার কুল প্লাস আয়াতুল কুরসি। দেখেন চার কোনা চারটা কুল লেখা আছে, চারটা কুল হুয়াল্লাহ সূরা, মাঝখানে লেখা আছে আয়াতুল কুরসি। তো এই নকশাগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এক টাকা করে পিস পড়বে, এক টাকা করে পিস পড়বে কুরিয়ার সার্ভিসে। বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন এই নকশাগুলো। এটা চারকুলের নকশা, এটা শরীর বন্ধ বন্ধ করার জন্য ব্যবহার করা হয় এবং জাদুটোনা থেকে বাঁচার জন্য এই নকশাগুলো ব্যবহার করা হয়। এবং বিশেষ করে এই নকশাটা জিন জাদুর জন্য খুবই ভালো কাজ করে। তো যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এই নাম্বারটা আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা এই নকশাগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। এটা হলো চারকুলের নকশা প্লাস আয়াতুল কুরসি নকশা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন।